আমরা যখন কোনো চাকরির প্রিপারেশন নিই, আমাদের একদিকে যেমন শিক্ষাগতভাবে বা একাডেমিক নলেজটা দরকার, তার সাথে আমাদের একটা গ্রুমিং বা চলতি ভাষায় একটি ঘষা মাজা করে নেওয়া দরকার আছে, যেটা একটা মানসিক প্রস্তুতিতে সহযোগিতা করে। তাই নিয়েই আমরা সিরিজ অফ ক্লাস পরপর করাচ্ছি। আজকে আমরা ডিসকাস করব Goal Setting এবং টাইম ম্যানেজমেন্ট নিয়ে, কীভাবে একটা লক্ষ্য নির্ধারণ করতে হয় এবং সেটা সময়ের মধ্যে রিচ করা যায় বা পৌঁছানো যায়, তাই নিয়ে সুন্দর একটা ক্লাস আমরা ডিসকাস করব এবং যেটা সম্পূর্ণভাবে রিলেটেড টু কীভাবে চাকরি পাওয়া যায় বা কত সহজে চাকরি পাওয়া যায় এবং এটা ফলো করে চললে তুমি খুব খুব দ্রুত চাকরি পাবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, প্রত্যেকটা লেসন বা কথাগুলো মন্ত্রমুগ্ধর মতো শুনবে, প্রয়োজনে নোট করে নেবে এবং সবার শেষে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবে।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with
Convolution Educare.
and make your
Government and corporate job training.
dreams come true. Download the app now.
So আমাদের টপিক হচ্ছে goal setting and time management. দেখো, আমরা লক্ষ্য এবং সময়ের মধ্যে লক্ষ্যে না পৌঁছালে কিছুই হবে না। Goal setting and time management একটা essential skill for success in government and private job preparation. তোমাকে এক লক্ষ্যটা ঠিক করতে হবে। ধরো আমাদের ব্যাচের যারা ছেলে মেয়ে আছে, যারা ভিডিওটা দেখছো, তোমাদের লক্ষ্য একটা গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি পাওয়া প্রথমে। সেটা পেতে 3 থেকে 6 মাস সময় লাগে আমাদের ট্রেনিং প্রোগ্রামের মাধ্যমে। তো সেটা তুমি বুঝে গেলে যে মোটামুটি আমার 3 থেকে 6 মাস ওয়েট করতে হবে বা পড়াশোনা করতে হবে চাকরি পাওয়ার জন্য। এটা টাইম হয়ে গেল আর তোমার লক্ষ্যটাও ক্লিয়ার হয়ে গেল। সেরকমভাবে তুমি সরকারি চাকরি চাও, তোমাকে 3 থেকে 5 বছর কন্টিনিউয়াস প্রিপারেশন করতে হবে। তো সেইভাবে তোমাকে লক্ষ্য ঠিক করতে হবে, তাছাড়া টাইমটাকেও ঠিক করতে হবে। তুমি যদি মনে করো যে আমি আজকে অ্যাডমিশন নিলাম বা ট্রেনিংয়ে ভর্তি হলাম, আমি কালকে চাকরি পেয়ে যাব, সেটা সম্ভব নয়, সেটা হবেও না। তোমাকে যেটুকু প্রস্তুতি নেওয়া দরকার সেটা নিতেই হবে, সেটা আলটিমেট তোমার বেনিফিট হবে। সুতরাং তুমি তোমার লক্ষ্য ঠিক করো এবং কোন সময়ের মধ্যে লক্ষ্যে পৌঁছাবে সেটাও ঠিক করো, চাকরি পেতে তোমার অনেক সুবিধা হবে। তোমাকে স্পেসিফিক পিরিয়ড অফ টাইমের মধ্যে যদি গোলটা না লক্ষ্য করতে পারো, অর্জন করতে পারো, তোমার কিন্তু ফ্রাস্ট্রেশন আসবে। গোল আর ফ্যান্টাসির মধ্যে পার্থক্য কি জানো? যখন তুমি একটা স্বপ্ন দেখো এবং স্বপ্নটা নির্দিষ্ট সময়ের মধ্যে রিচ করো, সেটা হচ্ছে তোমার গোল। বাট ওই স্বপ্ন স্বপ্নই থেকে যায়, তখন হয়ে যায় ফ্যান্টাসি। সো তুমি যদি স্বপ্নে পৌঁছতে যাও, তোমার গোলের সাথে একটা সময় নির্ধারণ করো, সেই সময়ের মধ্যে গোলটা যদি রিচ করতে পারো, তুমি সফল। কি কি ধরনের গোল হয়? Outcome goal. Outcome goal মানে focus on the final achievement. যেমন একটা গভর্নমেন্ট চাকরি পাবো, এটা একটা আউটকাম বেস গোল হতে পারে। পারফরমেন্স গোল, আমি প্রত্যেকটা পরীক্ষাতে 80% করে স্কোর করবো, এটা হচ্ছে পারফরমেন্স। গোলটা ঠিক করে রাখতে হবে। তাই তুমি চাকরি পাওয়ার জন্য কতটা প্রস্তুত সেটার জন্য রিপিটেডলি মক টেস্ট পরীক্ষা দাও, অ্যাসেসমেন্ট করো এবং সেখানে চেষ্টা করো 80% উপরে তোমাকে স্কোর করতে, তাহলে ভাববে তুমি চাকরির জন্য প্রস্তুত।
স্মার্ট গোল, যে গোলটা নির্ধারণ করবে সেটাকে একটু মজা করে বা টেকনিক্যালি বলা হয় স্মার্ট গোল। এখানে স্মার্ট কথাটার মানেটা অন্যরকম। এস ফর স্পেসিফিক, তোমার একটা স্পেসিফিক গোল থাকবে। মেজারেবল, সেটা মাপা যায়, সেটা সেইভাবে রাখবে। অ্যাটেনেবল, যেটা রিয়েলিস্টিক, একটা অ্যাচিভেবল জায়গার মধ্যে থাকে। রিলেভেন্ট, তুমি যেমন তার সাথে একটা যেন সামঞ্জস্য থাকে। নেক্সট, একটা নির্দিষ্ট সময়ের মধ্যে লক্ষ্যটা রিচ করবে। একটা উদাহরণ দিয়ে বুঝতে সুবিধা হবে। তুমি ভাবলে আমি একটা গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি পাবো, তাহলে তুমি স্পেসিফিক হয়ে গেলে। মেজারেবল, তুমি তার জন্য যেই যেই সাবজেক্টগুলো পড়া দরকার সেগুলো পর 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 পড়েছো তো, ধরো পড়লে তাহলে তুমি তোমার প্রোগ্রেস হচ্ছে। নেক্সট, অ্যাটেনেবল, এবং এটা পাওয়া যায়, হ্যাঁ পাওয়া যায়। কীভাবে পাওয়া যায়? কনভলিউশন এডুকেয়ারে ট্রেনিং করলেই পাওয়া যায়, প্রচুর ছেলে মেয়ে পেয়েছে, তুমিও পাবে। রিলেভেন্ট, তোমার যেরকম কেরিয়ারের লক্ষ্য সে অনুযায়ী কি ম্যাচ করছে। ধরো তুমি ফিল্ডে কাজ করতে অভ্যস্ত না, কিন্তু তুমি ফিল্ড ওরিয়েন্টেড কাজে ঢুকলে, সেটা ঠিক না। আবার তুমি computer ওরিয়েন্টেড কাজ করতে ভালোবাসো, তুমি ফিল্ডে চলে গেলে, তখন তোমার প্রবলেম হয়ে যাবে। সুতরাং তোমাকে মাথায় রাখতে হবে আমি যেমন সেই অনুযায়ী যদি আমি চুজ করি career পাথটা খুব সুবিধা হয়। তুমি computer ভালোবাসো তাহলে ডেটা এন্ট্রির কাজ করো, তুমি ফিল্ড ভালোবাসো তাহলে সার্ভে অফিসারের কাজ করো, এরকম বলা হচ্ছে। নেক্সট, টাইম বাউন্ড, এটা নির্দিষ্ট সময় প্রতিজ্ঞা করে নাও, আমাদেরকেও জানিয়ে দাও স্যার 3 থেকে 6 মাসের মধ্যে এই ধরনের একটা চাকরি আমি চাই, কি করতে হবে বলুন, কিন্তু আমার চাকরিটা চাই। তাই আমরা তোমাকে রুটিন করে দেবো বা নির্দিষ্ট ছন্দ করে দেবো, তুমি কিন্তু চাকরিটা পেয়ে যাবে। Why set গোল, লক্ষ্য কেন থাকা উচিত? আজকে ধরো তুমি একটা রেলওয়ে টিকিট কাউন্টারে গেলে, গিয়ে বললে আমাকে একটা টিকিট দিন, তাহলে সে প্রথমকে জিজ্ঞাসা করে কোথায় যাবেন? তো তোমার কাছে ক্লিয়ার থাকতে হবে তুমি কোথায় যাবে, দেন পরবর্তী পদক্ষেপগুলো ভাবা যাবে, সেতে ফোকাসটা বাড়ে। নেক্সট, তুমি যখন তোমার কাছে লক্ষ্যটা স্থির হবে, ধরো তুমি আন্দামানে ঘুরতে যাবে, তাহলে তুমি জাহাজ বা প্লেনে যাবে। তোমার ব্যাপার নেক্সট স্টেপটা কি, তুমি যেইভাবে তোমার মাইলস্টোনগুলো ওভারকাম করা দরকার, মানে তুমি কতটা ডিস্টেন্স যাবে, কীভাবে অ্যারাইভ করবে সেটা তোমাকে জানতে হবে। বা চাকরির রেসপেক্টে যদি বলি, তুমি একটা গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি পেতে চাও, তাহলে তুমি যেই যেই সিলেবাস আছে কদিনের মধ্যে কভার করবে, ধরো 3 মাসে কভার করবে। তো কোন চাকরিটার জন্য অ্যাপিয়ার করবে সেটাকে তুমি প্রায়োরিটাইজ করো। Create a clear vision of your future. তুমি তারপর কি করবে, ধরো তুমি একটা গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরিতে ঢুকলে, তারপর তুমি গভর্নমেন্ট চাকরি ট্রাই করতে পারো, সেটা তোমার পরবর্তী ভিশন হতে পারে। অথবা তুমি সাইডে একটা ব্যবসা শুরু করতে পারো, তুমি একটা একাডেমি চালু করতে পারো, তুমি একটা অনলাইন বিজনেস শুরু করতে পারো, এটা তোমার লং টার্ম প্ল্যানিং হলো।
অ্যাওয়ারনেস অফ, তুমি যদি একটা সত্যি সত্যি সঠিকভাবে একটা গোল নির্ধারণ করতে যাও তাহলে কি কি ভাবে এগোবে। অ্যাওয়ারনেস অফ সেলফ, নিজেকে জানো, বোঝো। একটা উদাহরণ দিই, ধরো আমি নিজে ইঞ্জিনিয়ার, আমি কিন্তু শিবপুর বি কলেজের ইঞ্জিনিয়ার, যাদবপুর থেকে মাস্টার্স করেছি, কিন্তু আমি পড়াচ্ছি, আমি ছাত্রদের ভালোবাসি, মোটিভেট করতে ভালোবাসি এবং ছাত্ররাও সেটা আমাকে বলে। তাহলে আমাকে অ্যানালাইসিস করে এটাই বোঝা দরকার যে আমি টিচিং প্রফেশনের জন্য ভালো, আমি একটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসাবে ভালো হতে পারবো না। আমার বন্ধু বান্ধব 90% সফটওয়্যারে চাকরি করে, কিন্তু সেটা আমি পারবো না। আমি তোমাদের মতো ছাত্রছাত্রীদের ভালো করে গাইড করে জীবনে প্রতিষ্ঠিত করতে পারবো। সো নিজের সম্বন্ধে জানো বা বোঝো, সে অনুযায়ী সিদ্ধান্ত নাও। Next, awareness of goal option. তুমি যেই শিক্ষাগত যোগ্যতায় আছো, কি কি তোমার চাকরি বা অপশন সেটা দেখো। Next, awareness of best fit, কার সাথে তুমি বেস্ট ফিট করো। একটু আগে বললাম তুমি হয়তো computer খুব ভালোবাসো, তাহলে ডেটা এন্ট্রি, তোমার যেটা বলে ডেটা ম্যানেজার, ডেটা অ্যানালিস্ট, এই ধরনের চাকরি করতে পারো। তুমি হয়তো একটু ঘোরাঘুরি করতে পছন্দ করো, তুমি তাহলে সার্ভে অফিসারের চাকরি করো। সো এটা তোমাকে বুঝতে হবে। অ্যাওয়ারনেস অফ প্রসেস, এটা খুব ইম্পর্টেন্ট। মানে অনেকে মনে করে যে আমি আজকে ট্রেনিংয়ে ভর্তি হলাম, কালকে ইন্টারভিউ হবে, পরশু চাকরি পাবো, তারপরের দিন জয়েন করবো। বাট সেটা নয়, তোমাকে ট্রেনিং করতে হবে, প্রপারলি অ্যাপ্লাই করতে হবে, ইন্টারভিউ ফেস করতে হবে, ইন্টারভিউ কোয়ালিফাই করতে হবে, তোমাকে পুলিশ ভেরিফিকেশান করাতে হবে, তোমাকে মেডিকেল ফিটনেস দিতে হবে, তোমাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার ভেরিফাই করতে হবে, তারপর গিয়ে তুমি জয়েন করবে। এই প্রসেসগুলো স্টেপ বাই স্টেপ তোমাকে ফলো করেই চাকরি পেতে হবে, এটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। Next, awareness of time frame. তুমি বারবার বলছি সময়ের মধ্যে কাজ নির্ধারণ। ধরো আজকে তুমি ঠিক করলে যে আমি কম্পিউটারে এই 4টে চ্যাপ্টার পড়বো, তাতে যদি রাত 2টো বাজে, রাত 3টে বাজে বাজুক, কিন্তু কমপ্লিট করবে। টাইম ম্যানেজমেন্ট খুব ইম্পর্টেন্ট ব্যাপার। সময়, দেখো একটা খুব গুরুত্বপূর্ণ কথা তোমাদের বলি, জীবনে সময় চলে গেলে সেই সময় কিন্তু ফেরত আসে না। টাকা চলে গেলে হয়তো টাকা ইনকাম করতে পারবে, হয়তো আনন্দ চলে গেলে আবার সেই আনন্দটা উপভোগ করতে পারবে, কিন্তু সময় চলে গেলে সময় আসে না। তাই সময়কে গুরুত্ব দাও, তাহলে সময় তোমাকে নাহলে ভিখারি করে দেবে। জীবনের সবচেয়ে তাৎপর্যপূর্ণ, সবচেয়ে মূল্যবান জিনিস যেটা হচ্ছে, সেটা হচ্ছে সময়। যে আজকে যে দিনটা তোমার হাত থেকে বেরিয়ে যাচ্ছে, তোমার জীবনে এই দিনটা ফিরে আসবে না। কিন্তু আজকে যদি তুমি 10,000 টাকা লস হয়, তুমি হয়তো কালকে উপার্জন করতে পারবে। সো পয়সার থেকেও গুরুত্বপূর্ণ হচ্ছে সময়, সময়টাকে গুরুত্ব দাও। ক্রিয়েট প্রায়োরিটি লিস্ট, একটা লিস্ট তৈরি করো যে আজকে কি কি কাজ করবো এবং তার মধ্যে কোনটা আগে করবো, পরপর পরপর সাজাও এবং নিজের জীবনে প্রায়োরিটি ফিক্স করো। একটা উদাহরণ দিয়ে বুঝতে পারবে। ধরো তোমার মাসির ছেলের বিয়ে, আর সেই দিনই আমাদের ক্লাস আছে, তো তুমি আগে ক্লাসটা অ্যাটেন্ড করো, তারপরে বিয়েতে যাও। ওই বিয়ের অজুহাত দিয়ে তুমি কিন্তু এক্সকিউজ দেখাবে না। সো এটাকে বলে প্রায়োরিটি ফিক্সিং, কোনটা আগে করবো কোনটা পরে করবো। Next, Track to do list item, কি কি করবো আজকে, একটা প্রোগ্রাম করো স্টুডেন্ট হিসাবে তুমি। মেক অ্যাডজাস্টমেন্ট অ্যাজ নিডেড, যেটা বললাম প্রয়োজন মতো অ্যাডজাস্টমেন্ট করো। আজকে একটা কথা বলি তোমাদের একটা লাইফ টাইম এক্সাম্পল দিয়ে। তোমরা প্রত্যেকটা ছেলে মেয়েদের একটা ইস্যু থাকে, স্যার আমি লোকাল লেভেলে জয়েন করতে চাই, কারণ কি আমার হয়তো মা অসুস্থ বা বাবা অসুস্থ, আমি গরিব, এটা সেটা অনেক কিছু। বাট তোমার মাইন্ডসেটটাকে বুঝতে হবে। আজকে ধরো তোমার মা অসুস্থ বা তোমার বাবা অসুস্থ, তিনি শারীরিকভাবে অসুস্থ, বাট তুমি বেকার ছেলে হয়ে তার আশেপাশে ঘুরছো, তাহলে শারীরিকভাবে সে মানসিকভাবে অসুস্থ হয়ে যাবে। বাট তোমার বাবা বা মা শারীরিকভাবে অসুস্থ, তাকে একজন অন্য কেউ দেখাশোনা করছে, বাট তুমি কলকাতাতে এসে একটা 40,000 টাকা চাকরি করছো, কিন্তু তোমার বাবা বা মা মানসিকভাবে সুস্থ হয়ে যাবে, তখন সে অটোমেটিক্যালি শারীরিকভাবে সুস্থ হয়ে যাবে। সুতরাং তোমার সাফল্যেই কিন্তু বাবা মা আনন্দিত হয়। তো এই জিনিসটা তোমাকে বুঝতে হবে। তোমরা ওটাকেই এক্সকিউজ করে এমন একটা ভাব করো বাড়ির পাশে গিয়ে তোমার চাকরি হবে, আরে সেটা হয় না, বাস্তবটা সেরকম নয়, অত সুখীভাবে জীবন হয় না। তোমাকে বুঝতে হবে বাস্তবটা, সেইভাবে তোমাকে লড়তে হবে, তৈরি হতে হবে। আজকে একটা দায়িত্ববান বেকার ছেলের থেকে একটা দায়িত্ব কম থাকা সরকার ছেলেকেও বাবা মা পছন্দ করবে, কারণ ট্রিটমেন্ট করতেও প্রচুর পয়সা লাগে। যাদের বাড়িতে অসুস্থ লোক আছে তারা জানো, আর ট্রিটমেন্ট এমন একটা আইটেম তুমি না খেয়েও তোমাকে ওষুধ কিনতে হবে। সুতরাং আগে জীবনে প্রতিষ্ঠিত হও, তুমি চাকরি স্ট্যান্ডার্ড চাকরি পেলে সেখানেই করো আস্তে আস্তে, নাহলে মা বাবাকে নিয়ে আসবে তোমার কাছে, আরো বেশি ইনকাম করো, আরো ভালো চাকরি করো, প্রবলেম কি আছে? বাট বেকার থেকো না, পড়ে থেকো না, বসে থেকো না। এই এত চয়েস লাইফে পাওয়া যায় না। কারণ মা বাবা যখন বলে আমার ছেলে ওইখানে চাকরি করছে, এত টাকা মাইনে পায়, সে এমনি সুস্থ হয়ে যায়। কিন্তু বেকার ছেলে মার পাশে বসে বসে কাঁদছে, তাতে কিন্তু মার শান্তি নেই মনে, বা বাবার মনে শান্তি নেই। সুতরাং চাকরি তোমাকে করতে হবে অথবা সফল তোমাকে হতে হবে। Do review and repeat daily. Review করো, বাড়ির লোকজনকে জিজ্ঞাসা করো, আমি তো পিকে স্যারের কাছে ক্লাস করছি, Convolution Educare কেয়ার করছি, তো আমার কোনো পরিবর্তন বুঝতে পারছো? তুমি নিজে কি নিজের মধ্যে কোনো, তোমাদের মধ্যে অনেকে আমাকে বলো, আজকেও একজনের সাথে কথা বলছি যে স্যার আমি প্রায় সুইসাইড করার মতো স্টেজে চলে গেছিলাম, কিন্তু আপনার কথা শুনে জীবনে ফিরে এসেছি। তার জীবনে কিছু প্যাথেটিক ঘটনা বলছিল আমাদের, সে রিসেন্টলি সার্ভে অফিসারের চাকরিও পেয়েছে। সো বিষয়টা এটাই, এটা আমার ভালো লাগে, এটাই আমার অ্যাচিভমেন্ট, এটা আমি অ্যাচিভমেন্ট। তাই তোমাদের আমি একটা কথাই বলি, যদি জীবনে কোনো একটা মুহূর্তে মনে হয় তোমার লাইফে সব শেষ হয়ে গেছে, তুমি আর জীবনে ফিরতে পারবে না, সব শেষ হয়ে গেছে, পিকে স্যার তোমার সাথে আছে, খালি হাত বাড়াবে, হাতটা ঠিক ধরে নেবো। নিজেরা রিভিউ করাটা খুব ইম্পর্টেন্ট। আর একটা জিনিস মাথায় রাখবে যে আমরা মানুষ, তো সব কিছু ব্যালেন্স করে চলতে হয়। খালি পড়াশোনা চাকরি চাকরি করো না, মাঝে মাঝে আনন্দ ফুর্তি করো, ঘুরতে যাও, পার্টি করো, জোকস মারো, এগুলো দরকার আছে, এটা খুব important.
তোমার সিলেবাসটা ঠিকঠাক টাইমে কমপ্লিট করো। মানে শেষ বেলায় গিয়ে পড়বো বা ইন্টারভিউ আসুক তারপর পড়াশোনা, এটা করো না, আগের থেকে প্রস্তুতি নিয়ে রাখো। ইমপ্রুভ এফিসিয়েন্সি অ্যান্ড প্রোডাক্টিভিটি, নিজের এফিসিয়েন্সি আরও ডেভেলপ করো, প্রোডাক্টিভিটি আরও বাড়ানোর চেষ্টা করো, তোমার সাফল্য আসবেই। এবার চাকরি প্রিপারেশন নিচ্ছ কিভাবে, কিছু টিপস দিয়ে দিই। Set daily, weekly and monthly study goal. একটা মান্থলি প্ল্যানিং করো যে আমি 1 তারিখে কী পড়বো, 2 তারিখে কী করবো, 3 তারিখে কী করবো, একটা তারপর সাপ্তাহিক পরিকল্পনা, তারপর ডেইলি একটা রুটিন ফলো করে এগিয়ে চলো। মক টেস্ট দাও, প্রচুর প্রচুর মক টেস্ট দাও। Use blogs for revision, তোমার বিভিন্ন ব্লগ করে বিভিন্ন জায়গায় টাইম ব্লগস ইউজ করে রিভিশন দাও, রিভিশন করো। Balance preparation for aptitude, aptitude practice করো, রিজনিং প্র্যাকটিস করো, সাবজেক্ট স্পেসিফিক টপিক প্র্যাকটিস করো। Stay updated with current affairs, current অ্যাফেয়ার্সগুলো regular change হয়, সেটা অনুযায়ী নিজেকে আপডেট করো। সো যেটা হয় কি যে এই চাকরির প্রিপারেশনে কন্টিনিউয়াস একটা কিছু পড়তে খুব অসুবিধা হয়। তোমরা যেটা করবে, একটু মক টেস্ট টাইপের প্র্যাকটিস করবে, তাহলে সেটা ইন্টারেস্টিং লাগবে। Stay focus, discipline and consistent, achieve your goal. মানে নিজেকে একটা প্রতিজ্ঞা করো, আমি Convolution Educare অ্যাডমিশন নিয়েছি, আমি Convolution Educare YouTube channel follow করি, আমি একটা চাকরি না পর্যন্ত Convolution Educareকে ছাড়বো না, এর শেষ দেখেই ছাড়বো আমি। যে এরকম একটা দম দেওয়া ধক দমা থাকলে তুমি কিন্তু চাকরি পাবে। আমি বলছি তুমি একটা না তিনটে চাকরি পাবে, খালি কথাগুলো মেনে চলো। সো আর বিশেষ কিছু বলার নেই, প্রচুর পরিশ্রম করে এরকম একটা পিপিটি তৈরি করে ক্লাসটা করি, তাই স্বার্থপর না হয়ে এখন একটা লাইক দিয়ে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিংয়ে ভর্তি হয়ে যাও, তাহলে বুঝতে পারবে যে Convolution Educare তোমার জন্য কী করতে পারে। চ্যানেলের সাথে থাকো, চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করো।